কি বুঝি? যেমন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো কি কি আছে, যেমন Facebook, Instagram, TikTok, Snapchat, Twitter, LinkedIn, এগুলো হচ্ছে কি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো। এবং এই সব প্ল্যাটফর্মগুলোতে আমরা কিভাবে মার্কেটিং করতে পারি। তো প্রথমে আমরা আজকে শিখবো যে ফেসবুক প্ল্যাটফর্ম, যে ফেসবুক পেজ কিভাবে সেট আপ করে। কি দেখা যায় না তাই? হ্যাঁ,
ID leaders.
ওটা মনে হয় নেটের সমস্যা। ওয়াইফাই আছে, ওয়াইফাই তে কানেক্ট হয়ে যাও। হয়েছে কানেক্ট সবার? এবার দেখা যায়? যাচ্ছে যাচ্ছে তো কি হয়েছে? তাহলে আজকের টপিক হচ্ছে কি social media marketing. Social media marketing এর মধ্যে আমাদের যে প্ল্যাটফর্ম গুলো আছে, যেমন একটা আছে ফেসবুক, দুই হচ্ছে ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম, তিন নম্বর হচ্ছে টুইটার, তিন নম্বর হচ্ছে লিঙ্কডইন, স্ন্যাপচ্যাট, তারপরে হচ্ছে পিন্টারেস্ট, এরকম আরো অনেকগুলো প্ল্যাটফর্ম আছে। তো আজকে আমরা যেটা শিখবো ফেসবুক পেজ সেটআপ এবং কন্টেন্ট প্ল্যান। আচ্ছা, এবার আমরা আসি যে কেন ফেসবুক পেজ দরকার। প্রতিটা প্ল্যাটফর্ম, ব্যবসা হোক বা যে কোনো বিজনেস হতে পারে বা ব্র্যান্ড হতে পারে, এগুলোর জন্য অবশ্যই একটা কি দরকার? পেজ দরকার। যেমন কি ব্যবসা ব্র্যান্ডের অফিসিয়াল পরিচিতি, অডিয়েন্সের সাথে যোগাযোগ, ব্র্যান্ড অ্যাওয়ারনেস প্লাস হচ্ছে লিড জেনারেশন, এবং সাথে আছে পেইড অ্যাড চালানোর প্রয়োজনীয় বিষয়গুলো। এই জন্য ফেসবুক পেজ দরকার। আচ্ছা, ফেসবুক পেজ সেটআপ একটা হচ্ছে যে পেজ ক্রিয়েশন করা হয়, বিজনেস বা ব্র্যান্ড ক্যাটাগরি নির্বাচন, ইউজার নেম ঠিক করা। আমরা লাইভে দেখব কিভাবে একটা পেজ সেট আপ করতে হয়। তো সবাই মনোযোগ সহকারে এটা দেখো। প্রথমে আমরা ফেসবুকে যাব। ফেসবুকে গিয়ে আমাদেরকে ব্রাউজারে এরকম লগ ইন করতে হবে। লগ ইন করে নিলাম। আচ্ছা, প্রথমে তাহলে আমরা ফেসবুক গুগলের যে ক্রোম ব্রাউজার আছে সেখানে কি করব, লগ ইন করব। লগ ইন করার পরে আমরা এই যে বাম সাইডে সি মোড়ে ক্লিক করব। সি মোড়ে ক্লিক করার পরে এখানে আমরা দেখব যে পেজেস এর নামে একটা অপশন আছে, তো এই পেজেসে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা আমাদের যে বিগত পেজগুলো আছে সেগুলো আছে যে আমরা ক্রিয়েট করে রাখছি। তো আজকে দেখাবো যে কিভাবে একটা নতুন ফেসবুক পেজ ক্রিয়েট করব। তো প্রথমে এই যে এখানে আছে কি create new profile or page, তো এইটাতে যখন আমরা ক্লিক করব এখানে আমাদের এই যে কি আছে পাবলিক পেজ, এই পাবলিক পেজ সিলেক্ট করব। সিলেক্ট করে কি করব, নেক্সটে ক্লিক করব এবং আমাদের এখানে গেট স্টার্টেড একটা অপশন আছে, এটাতে ক্লিক করব। আমরা একটা পেজের নাম দিব, কি নাম দিতে পারি, যে কোনো একটা পেজের নাম দিব, দিতে পারি লোহাগাড়া Digital Marketing. মানে যার যে ধরনের বিজনেস, যার যেরকম কোম্পানি, সেই অনুযায়ী কি করতে পারি আমরা নাম দিতে পারি। এবং আমাদের এখানে ক্যাটাগরি কি দিতে পারি, যার যেরকম বিজনেস সেরকম আমরা এখানে দিতে পারি ডিজিটাল ডিজিটাল ক্রিয়েটর দিতে পারি। মানে যেরকম ক্যাটাগরি, বিজনেসের যে ধরন সেই ক্যাটাগরি আমরা কি করতে পারি এখানে অ্যাড করব। এবং এখানে বায়োতে আমরা লিখতে পারি, শর্টকাট একটা লিখবো বায়োতে, যেমন Digital Marketing Course এরকম আমরা ছোটখাটো একটা বায়ো লিখবো। লেখার পরে কি করব, ক্রিয়েট পেজে ক্লিক করব। তো ক্রিয়েট পেজে ক্লিক করার পরে একটু সময় নেবে এবং ক্রিয়েটেড হয়ে গেছে। ক্রিয়েটেড হয়ে যাওয়ার পরে এখানে কি যাবে, ওয়েবসাইট অথবা ফোন নাম্বার অথবা জিপ কোড। এখানে আমাদের প্রথমে কি করতে হবে, যদি ওয়েবসাইট থাকে ওয়েবসাইট দিতে হবে, www dot যে কোনো একটা ওয়েবসাইট দিলে .com। এবং আমরা এখানে ফোন নাম্বার দিতে পারি। প্রথমে কান্ট্রিটা চেঞ্জ করতে হবে, বাংলাদেশ, এবং যার যার ফোন নাম্বার আছে এখানে দিতে হবে। দিয়ে ইমেল যদি থাকে কারো ইমেল দিতে হবে, অ্যাড্রেস এবং সিটি, তারপর জিপ কোড। এরপরে এখানে যদি অলওয়েজ ওপেন থাকে তাহলে অলওয়েজ ওপেন দিতে হবে, দিয়ে নেক্সটে ক্লিক করতে হবে। এখানে ফোন নাম্বার দিতে হবে আমাদের, যে কোনো একটা ফোন নাম্বার দিয়ে দিই, 62। এবার নেক্সটে ক্লিক করব। ক্লিক করে এবার আমাদের যেটা করতে হবে, এখানে একটা প্রোফাইল পিকচার আছে আর একটা কভার ফটো আছে। তো প্রোফাইল পিকচার নর্মালি 500 গুণ 500 যেটা হয় সাইজ, ক্যানভা দিয়ে আমরা একটা প্রোফাইল পিকচার বানাইতে পারি ইজিলি। এই যে একটা লোগো হয়ে গেল। এবং যে কভার ফটো, কভার ফটোটার সাইজ কত আমরা এখানে গুগলে সার্চ করবো, কভার ফটো সার্চ কত, Facebook page cover photo size কত, 820 বাই 360। হ্যাঁ, তাহলে আমরা ক্যানভা থেকে একটা, আমরা এখানে ক্যানভা প্রো পাওয়া যায়, যদি কেউ কিনতে চান তাহলে 50 টাকা দিয়ে ক্যানভা প্রো কেনা যায়। প্রথমে আমরা লগ ইন করি, জাস্ট ডিরেক্ট গুগল দিয়ে সাইন করলেই হবে। সাইন করার পরে স্টুডেন্ট হতে পারে। তো আমাদেরকে এরকম ক্যানভা অ্যাকাউন্ট খোলার পরে আমাদেরকে এখানে এই যে কাস্টমাইজ সাইজের একটা অপশন আছে, এই যে, তো এটাতে ক্লিক করব। ক্লিক করলে আমাদের এখানে পিক্সেল কত কত ফেসবুকে 820 বাই 360, তাহলে 820 দিই, আর হাইট কত 360 দেওয়ার পরে এখানে ক্রিয়েট নিউ ডিজাইনে ক্লিক করলে আমাদের একটা ডিজাইন বোর্ড রেডি হবে এবং এখানে অনেক টেমপ্লেট পাওয়া যাবে। এখানে অনেকগুলো প্রিমিয়াম আছে, অনেকগুলো ফ্রি আছে। ফেসবুক কভার লিখি আমরা এখানে সার্চ বক্সে, তো এরকম অনেকগুলো ফেসবুক কভার আছে। অথবা আমরা যদি এখানে Digital Marketing লিখি তাহলে এরকম অনেক পেজ আছে। তো যেগুলো প্রো আছে এগুলো নিতে দেবে না, যেগুলো ফ্রি আছে, যেগুলোর ফ্রি সেগুলো দেবে না। এটা ফ্রি, এটাতে ক্লিক করলে এরকম আমরা এখানে নাম চেঞ্জ করতে পারি, 0 to 0 আমাদের প্রতিষ্ঠানের জাস্ট নাম দিয়ে দিলাম। দিয়ে এখানে ডিজিটাল মার্কেটিং, এখানে আমরা ইমেল, ওয়েবসাইট, ফোন নাম্বার অথবা আমাদের ছবি এখানে কি করতে পারি, দিতে পারি। তো ক্যানভা কিভাবে কাজ করে ইউটিউবে অনেক ভিডিও আছে ফ্রি, সেখান থেকে কি দেখে নিতে পারি। এরপরে আমরা এখান থেকে ডাউনলোড দিব, পিএনজি থাকবে এবং ডাউনলোড দিলে এটা কি হবে, ডাউনলোড হয়ে যাবে, হয়ে গেছে ডাউনলোড। তাহলে আমরা পেজে যাব। পেজে যাওয়ার পরে এই যে অ্যাড কভার ফটো এখানে ক্লিক করব, ক্লিক করে এটা সিলেক্ট করে ওপেন দেব। তাহলে এই যে কভার ফটো সেটা কি রেডি হয়ে যাবে। তাহলে এরপরে কি করব, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করে আমাদের যদি হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে অ্যাড করতে পারি, আর না থাকলে না অ্যাড করবো, স্কিপ দিতে পারি। এরপরে আমরা আমাদের যে ফ্রেন্ড আছে আমাদের প্রোফাইলে তাদেরকে কি করতে পারি, এই পেজের ইনভাইট পাঠাতে পারি। এরপরে আমরা নেক্সট দিব।
এরপরে ডান দিয়ে দেবো, জাস্ট পেজ ক্রিয়েট হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে যে একটা Facebook Page তৈরি হয়ে গেল। এখন আমরা এই যে পেজের উপরে যে নাম দেওয়া আছে, এটা কি, এটাকে কি বলা হয়? URL structure. আমরা এসইওতে শিখছিলাম না? তো এটা কি ঠিক আছে স্ট্রাকচার? ঠিক নাই। তো এটা চেঞ্জ করব কিভাবে? এটা চেঞ্জ করার জন্য আমাদেরকে যাইতে হবে এই যে বাম সাইডের সেটিং অপশনে। সেটিং অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দেখব যে এখানে পেজ সেটআপের একটা অপশন পাবো। তো পেজ সেটআপে ক্লিক করার পরে আমরা দেখব যে এই যে নেম, আমাদের কি নেম দিছিলাম কি লোহাগড়া Digital Marketing. আচ্ছা, এরপরে আমরা এই নেমের মধ্যে ক্লিক করব। ক্লিক করলে এখানে যে ইউজার নামের একটা অপশন আছে, লেখছে যে you have not set a user name. তা আমাদের এই ইউজার নেমটাই কি হবে, এই যে ইউআরএল স্ট্রাকচারে নেম হবে। তাহলে এখানে এডিটে যাব এবং ইউজার নেম আমরা কি দিব, যে বিজনেস সেই বিজনেসের নাম দেবো Digital Marketing লোহাগড়া, লোহাগড়া, এবং সেভ। ও এটা অলরেডি ইনভ্যালিড কি, এখানে ড্যাশ দেওয়া যাবে না, এরকম দিতে হবে, নিচে যে ড্যাশ আসে ওইটা দিতে হবে, ওইভাবে ওখানে দেওয়া যাবে না। Digital marketing 0 2 0, ওইভাবে দেওয়া যাচ্ছে না। Digital Marketing সবগুলো মিশিয়ে দিতে হবে, 0 2 0। হ্যাঁ, তো এই যে এখানে যে নামটা দিলে এই যে ইউজার নেম is available, তখন আমরা কি করতে পারবো, সেভ চেঞ্জেস দিতে পারবো। যদি এখানে not available আসে তাহলে সেভ চেঞ্জেস দিতে পারবো না। এবার সেভ চেঞ্জেস ক্লিক করলে কি হওয়ার পরে কি হবে, নাম আমাদের চেঞ্জ হয়ে যাবে। এবং চেঞ্জ হয়েছে কিনা এটা দেখার জন্য আমাদেরকে যাইতে হবে হোমে। হোম থেকে এই প্রোফাইলে আবার ক্লিক করি। ক্লিক করার পরে এই যে নাম চেঞ্জ হয়েছে, ফেসবুকের পরে Digital Marketing 0 0। তো আমাদের ইউআরএল এর নাম চেঞ্জ হয়ে গেল, হয়েছে। আচ্ছা, এবার আমাদের পেজে কি আছে, 0 0 ফলোয়ার লাইক আছে, কোনো পোস্ট নাই। তো আমাদেরকে কি করতে হবে, প্রথমে যে ইনভাইট ফলো, অর্থাৎ এই সুইচ নাওতে গিয়ে আমাদের প্রোফাইলে ইনভাইট ফ্রেন্ডস, ওদেরকে কি করতে হবে, ইনভাইট পাঠাতে হবে। ওরা যদি অ্যাকসেপ্ট করে তাহলে এখানে কি ফলোয়ার কাউন্ট হয়ে যাবে। দ্বিতীয় হচ্ছে যে এই যে অ্যাড, এটা লাগবে না আমাদের, শেয়ার your post. তো আমরা আমাদের যে পেজ, এটা হতে পারে কোর্স রিলেটেড হতে পারে, ব্যবসা হতে পারে, সেই অনুযায়ী কি করব আমরা এখান থেকে পোস্ট করব বিভিন্ন ধরনের। যেমন আমরা একটা পোস্ট করি, যেমন এইটা ওপেন করে আমাদের এখানে লিখতে পারি, বাংলা হোক বা ইংরেজি হতে পারে, Digital marketing course started at Lohagara. তো এরকম আরো আমরা অনেক সুন্দরভাবে পোস্টের যে ডেসক্রিপশন বা টাইটেল এগুলো কি করতে পারি, লিখতে পারি। লিখে আমরা এখানে ইচ্ছা করলে লোকেশন অ্যাড করতে পারি, ফিলিং ফেসবুকের যে পোস্টগুলো, এবং আমরা এখানে চাইলে গেট মেসেজ বা get call, get WhatsApp message এগুলো কি করতে পারি, অ্যাড করতে পারি। তো অ্যাড করার পরে আমরা এখানে নেক্সট দিব। নেক্সট দিয়ে পোস্ট করলে এটা কি হয়ে যাবে, পোস্ট হয়ে যাবে। বুঝা গেছে? তাহলে এরপরে আমরা আর একটা কাজ আছে আমাদের এখানে, add action button. Add action বাটনে গিয়ে আমরা ট্রাই ইটে ক্লিক করব। ট্রাই ইটে ক্লিক করে আমাদের এখানে অপশনাল দেওয়াই থাকবে এক্সিস্টিং সেন্ড মেসেজ। তো আমরা চাইলে কল নাও বা সেন্ড হোয়াটসঅ্যাপ মেসেজ বা সেন্ড ইমেল বা কন্টাক্ট আস, এখানে অনেকগুলো আছে। এগুলো কি যার যার যেরকম প্রয়োজন অনুযায়ী অ্যাড করতে পারি। তো আমরা প্রথমে এখানে সেন্ড মেসেজই দিলাম, দেওয়ার পরে নেক্সটে ক্লিক করব এবং সেভ দিয়ে দেব। তো এবার আমরা দেখব যে পেজটা আসলে দেখতে কেমন হয়েছে। আমরা এই যে ভিউ আছে যাবে, এখানে থ্রি ডট থেকে যে ভিউ অ্যাজ আছে, ভিউ অ্যাজে ক্লিক করলে এই আমাদের পেজ। তো এটা হচ্ছে আমাদের পেজের নাম, কভার ফটো, লোগো। এই যে আমরা যে মেসেজ বাটন সেট আপ করলাম, এটা হচ্ছে মেসেজ বাটন আর এটা হচ্ছে লাইক বাটন। তো এইভাবে ওরা পেজের আমরা আরো ইনফরমেশন এখানে অ্যাড করতে পারি। এখানে যে পোস্টগুলো দেখা যাবে। তো এইভাবেই মূলত কি একটা প্রপার ওয়েতে কি পেজ সেট আপ করতে হবে। এরপরে আমরা যদি অ্যাবাউট সেকশনে যাই, যাওয়ার পরে আমাদের এখানে অনেকগুলো অপশন থাকবে, যেমন কন্ট্যাক্ট টু বেসিক ইনফো। তো আমরা এখানে add email, add WhatsApp, add service area, তারপরে অন্যান্য সোশ্যাল লিঙ্ক থাকলে এগুলো কি করতে পারি, অ্যাড করতে পারি।
এরপরে আছে প্রাইভেসি লিগাল, এটা আপাতত দরকার নাই, কারণ থাকলে প্রাইভেসি পলিসি লিঙ্ক অ্যাড করতে পারে। এরপর আছে ওয়ার্ক অ্যান্ড এডুকেশন। তো আমরা এখানে at work place, at college বা অ্যাট হাই স্কুল এগুলো কি করতে পারি, অ্যাড করতে পারি। তারপরে প্লেস লাইফ মানে কারেন্ট সিটি, এখন কোন সিটিতে আমরা বসবাস করি বা হোম টাউন, নতুন সিটি, এগুলো কি করতে পারি এখানে অ্যাড করতে পারি। এরপর আছে প্রায় পেজ ট্রান্সপারেন্সি, হচ্ছে পেজ কবে ক্রিয়েট হয়েছে। তারপরে ফ্যামিলি, মানে ফেসবুক প্রোফাইলে যেরকম না, এখানে ওইভাবে কি করা যায় সবকিছু অ্যাড করা যায়। যে ডিটেলস অ্যাবাউট you, এখানে অ্যাবাউট সম্পর্কে নিজের বিজনেস সম্পর্কে কি করা যায় লেখা যায়, নেম দেওয়া যায়, ফেভারিট কোড দেওয়া যায়। এবার হচ্ছে লাইভ ইভেন্টে আমরা কি করতে পারি, যে কোনো ইভেন্ট অ্যাড করতে পারি। তো এইভাবেই মূলত কি Facebook page setup, content এগুলো কি করা যায়, পাওয়া যায়। আচ্ছা, এবার আসি আমরা কন্টেন্ট পাবো কিভাবে। আমরা যদি আমাদের ফেসবুকে পোস্ট করতে চাই কন্টেন্ট পাবো ক্যানভাতে আমরা সার্চ দেবো ফেসবুক পোস্ট। ফেসবুক পোস্ট লিখে সার্চ দিলে এখানে অসংখ্য পোস্ট আসবে, ঠিক আছে। ফেসবুকের যে পোস্টগুলো হয় এগুলো হয় কি স্কোয়ার সাইজ হতে পারে বা 3x4 হতে পারে সাইজ। তো আমরা এরকম অনেক পোস্ট এখানে পাবো, যার যেরকম বিজনেস অনুযায়ী এগুলা কি করতে পারি কাস্টমাইজ করে পোস্ট রেডি করে ডাউনলোড করে কি আমরা ফেসবুকে আপলোড দিতে পারি। তো এটাই মূলত আজকে যে ফেসবুক পেজ সেট আপ করা, প্রোফাইল কভার ফটো করা এবং অ্যাবাউট সেকশনে এই যে বিজনেসের যে ইনফোগুলো, কন্ট্রাক্ট, ওয়েবসাইট লিঙ্ক করা এবং কল টু অ্যাকশন বাটনে কি করা, কল নাও বা সেন্ড মেসেজ বা শপ নাও বা মেসেজ নাও বাটন অ্যাড করা। এবং আমরা পেজ সেটিং এ আমাদের দেখা যাচ্ছে যে এই পেজে আমি আমার ফ্রেন্ডে কি করবো, অ্যাক্সেস দিতে পারবো, সে আমার পেজটা পরিচালনা করতে পারবো, সেটাও দিতে পারবো। তো সেটা দেওয়ার জন্য আমাদের কি করতে হবে, পেজ থেকে সেটিং এ যাইতে হবে। আবার সেটিং এ যাওয়ার পরে আমাদেরকে যেতে হবে কি পেজ সেটআপে, এবং এখানে পেজ অ্যাক্সেসের একটা নাম থাকবে, অপশন থাকবে, এখানে ক্লিক করে আমরা কি করতে পারি, অ্যাড নিউতে ক্লিক করে নেক্সটে ক্লিক করে তার ইমেল দিয়ে কি করতে পারি, তারে ইনভাইটেশন পাঠাইতে পারি। তাহলে সে কি করবে, এই পেজের অ্যাক্সেস পেয়ে যাবে। তো সে এই একইভাবে কি করা, এখানে অ্যাডমিন বা এডিটর রোল দিতে পারি। পেজ ভেরিফিকেশন এটা দরকার না, এটা জাস্ট অপশনাল। আচ্ছা, কন্টেন্ট প্ল্যান বললাম যে আমরা ইমেজ, ভিডিও বা রিল বা ক্যারোজেল পোস্ট এইভাবে কি করতে পারি, পোস্ট করতে পারি।
এবং কন্টেন্ট পিলার বলা হয়, 3 থেকে 4টা মেজর থিম থাকে। যেমন আমাদের এডুকেশনাল, যদি আমাদের বিজনেসটা যদি এডুকেশনাল হয় তাহলে আমরা এখানে টিপস শেয়ার করতে পারি, how to কিভাবে তৈরি বা কিভাবে কোর্স করে এই ধরনের শেয়ার করতে পারি, অ্যাওয়ারনেস করতে পারি। এবং প্রমোশনাল হতে পারে যে প্রোডাক্ট বা সার্ভিস বা শোকেস। এবং এঙ্গেজমেন্ট করার জন্য আমরা poll, QA, fun fact, posts এগুলো কি করতে পারি, অ্যাড করতে পারি। যেমন আমরা যদি ফেসবুকে পেজে যাই তো আমরা পোল তৈরি করতে পারি। এখানে পোস্টের অপশনে গিয়ে এই যে মোড থেকে আমরা কি করতে পারি, এটা সে পোল, বাট প্রথম দিকে মনে হয় পেজে ওরকম পোল দেয় না, না এটা ওখানে একটা অপশন থাকে পোলের। যেমন আমাদের মেইন প্রোফাইলে গেলে মেইন প্রোফাইল থেকে একটা মনে হয় ফোনে পাওয়া যায়, ডেস্কটপে নাই। তো কিভাবে একটা পেজ তৈরি করা হয় বোঝা গেছে, কিভাবে কন্টেন্ট বানাইতে হয়। আচ্ছা, এরপরে আমরা কন্টেন্ট ক্যালেন্ডার আছে আমাদের, যে প্রতি সপ্তাহে কতগুলো পোস্ট হবে এবং কোন দিকে কোন ধরনের কন্টেন্ট যাবে। আমরা যেমন মানডেতে লিখতে পারি টিপস পোস্ট, ওয়েডনেসডে আমরা ভিডিও ছাড়তে পারি বা রিল ছাড়তে পারি, ফ্রাইডেতে আমরা প্রোমো অফার ছাড়তে পারি, সানডেতে কি করতে পারি ফান এঙ্গেজমেন্ট। তো এইভাবে মূলত একটা কন্টেন্ট প্ল্যান করতে হয় যে আমাদের একটা ফেসবুক পেজ আছে, সেই পেজে আমাদের কি করতে হবে, মানডেতে এই টিপসের পোস্ট ছাড়তে হবে, ওয়েডনেসডে বুধবারে আমাদেরকে ভিডিও বা রিল ছাড়তে হবে। তো এইভাবে কি করতে হয়, কন্টেন্ট প্ল্যান রেডি করতে হয়। হ্যাঁ, তাহলে সবাই যেটা করবা সেটা হচ্ছে যে বাসায় গিয়ে যার যার নামে এক একটা কি ফেসবুক পেজ তৈরি করে।